পদার্থ চ্যাপ্টারের আরেকটি অঙ্ক, দুই এমএম পারদস্তম্ভের চাপকে নিউটন পার মিটার স্কোয়ার এককে হিসাব করো। এখানে দেওয়া আছে পারদের ঘনত্ব thirteen point six gram per centimetre cube এবং G equal to nine point eight metre per second square. যে সূত্রটি ব্যবহার করব P equal to H rho G. P বলতে এখানে পি বলতে এখানে চাপকে বুঝিয়েছে, এইচ হাইট এখানে যেটা দেওয়া আছে টু এমএম, রো ডেন্সিটির পারদের ঘনত্ব দেওয়া রয়েছে thirteen point six gram per centimetre cube এবং জি এটা দেওয়া আছে nine point eight metre per second square. এবার
মিলিমিটার এবং গ্রাম পার সেন্টিমিটার কিউবকে এসআই ইউনিটে কনভার্ট করা হচ্ছে।
সমস্ত কিছুকে একই ইউনিটে নিয়ে যাওয়া হচ্ছে। Two into ten to the power minus three metre করা হলো। একইভাবে গ্রাম পার সেন্টিমিটার কিউবকে এসআই ইউনিটে নেওয়া যাওয়ার জন্য হাজার দিয়ে গুণ করা হচ্ছে। সব কিছুর মানকে মূল সূত্রে বসানো হচ্ছে। P equal to two into ten to the power minus three into one three six zero zero into nine point eight. সব কিছুকে গুণ করার পর two six six point five six newton per metre square.